বিন্দাখালী গ্রামে, সেই জায়গায় প্রথমে ইমাম সাহেবের বাড়ি ভেঙে দেওয়া হয়। কারণ হচ্ছে কি, বাড়িটা যে ইমাম সাহেবের জায়গাটা আছে সেটা মুসলিম সম্প্রদায়ের লোকালিটির আশপাশে, সেইটাকে ঢাকার জন্যে তার 3-4 দিন পরে মসজিদে এলাকার কিছু হিন্দু লোক যারা, তারা পাঠিয়ে দিয়েছে, মসজিদে গিয়ে পেশাব করে দাও, কোরআন শরীফ টরীফ ফেলে দাও, দিয়ে একটা সাম্প্রদায়িক ইস্যু সৃষ্টি করো। কিন্তু সেই জায়গার মুসলিমরা সজাগ ছিল, তারা কোনো রকম মারধর করেনি, তাদেরকে ধরেছে, যে মসজিদে ঢুকে পেশাব করেছিল, কোরআন শরীফ টোরান শরীফ ফেলে দিয়েছিল, তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। কি বলবেন?
দেখুন, বাড়ি ভাঙচুরের খবরটা আমার জানা নেই, এটা ঘটনাটা, কিন্তু আমার কাছে এই ঘটনা জানা আছে যে শুক্রবারে মসজিদে ঢুকে মসজিদের যে পবিত্রতা সেটাকে নষ্ট করেছে, ওইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে। কোরআন শরীফ থেকে শুরু করে মসজিদের আসবাবপত্র যেগুলো ছিল সেইগুলোর সাথেও পিচ্ছাপ এ করেছে, নোংরামি করেছে। ব্যাপারটা হচ্ছে, দেখুন, যত ভোট আগিয়ে আসবে 2026-এ বিধানসভা নির্বাচন, দেখবেন এই ধরনের ঘটনা ঘটাবে ইচ্ছাকৃতভাবে, এটা অনিচ্ছাকৃতভাবে না, এগুলো ইচ্ছাকৃতভাবে, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটে, হিন্দু মুসলমান হয়ে যায়, ফলে তৃণমূল কংগ্রেস দুটো দলেরই লাভ হয়। কদিন আগেই দেখবেন আপনারা বহরমপুরে একটা মন্দিরে ও মূর্তি ভাঙচুর করেছে, সেখানে গ্রেফতার হয়েছে হিন্দু সমাজের একজন ছেলে। এর থেকে বোঝা যাচ্ছে যে কৌশলে একটা বাংলায় হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে। এখন প্রশ্ন এখানে, ওখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা বিন্দাখালী, তারা যে অভিযুক্ত তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে। পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করেছে? একটা ছাগল চোর ধরে ফেললো, ধরতে গেলে প্রেস কনফারেন্স করে, একটা মুরগি চোর ধরলেও প্রেস কনফারেন্স করে, একটা ছোটখাটো থেকে শুরু করে বড় ঘটনাতেও প্রেস কনফারেন্স করে। কিন্তু এই ঘটনা, এটা একটা সেন্সিটিভ, এই ঘটনাতে প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করা দরকার। আমরা দেখবেন গতকালকে একটা ফেসবুকে পোস্টও করেছি সোশ্যাল মিডিয়া সাইটে, যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনাকে রোখা যায় এবং যারা এই ধরনের করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা সহ সজাগ থাকার কথা। এ কথাই তো পুলিশ করতে পারে, পুলিশকে তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করেছে সেটা দেখার বিষয়। আমি ওই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করছি, তাদেরকেও জানতে চাইছি যে কি আপডেট আছে তাদের কাছে, সেটা জানবো। যদি প্রশাসন এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, এই প্রশাসন এটাকে যদি এই গতানুগতিক এই ধরনের ছোট্ট ঘটনা বলে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে প্রশাসনের বিরুদ্ধেও আমরা আইনত ব্যবস্থায় যাব। তবে দুর্ভাগ্যের বিষয়, আমি আপনাদের একটা কথা বলতে পারি, দেখুন, যে শুভেন্দু অধিকারী, যে সুকান্ত মজুমদাররা রাত দিন একটা সম্প্রদায় তথা মুসলিমকে টার্গেট করে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে, তাদের বিরুদ্ধে দেখবেন তৃণমূলের পরিচালিত রাজ্য সরকারের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। কারণ তারা মনে মনে হাসছে, যত মুসলমানদের বিরুদ্ধে বলবে তৃণমূলে তত ভোট বাড়বে। এইগুলো একটা তাদের চক্রান্তের হয়তো একটা পার্ট হতে পারে। মুসলিমদেরকে ভয় দেখানো হবে, মসজিদে এই ধরনের নোংরামি করবে, যে করবে তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে না। আর ব্যবস্থা গ্রহণ করলে দেখবেন জামিনযোগ্য ধারায় মামলা দিয়ে দেবে। এটা তো জামিনযোগ্য ধারায় মামলা দিতে হবে। এটা দুটো সম্প্রদায়ের মধ্যে আপনার যাতে অশান্তি তৈরি হয় এই পরিকল্পনা, এটা এদের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া দরকার। দেশের যে সম্প্রীতি, যে ঐক্য সেকুলারিজমের উপর এরা আঘাত দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নাই যে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে। প্রশাসনের উচিত ছিল তড়িঘড়ি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তদন্ত করা, তদন্ত করার জন্য আইপিএস র্যাঙ্কের কোনো অফিসারকে এখানে রিক্রুট করা, মানে রিপোর্ট করা যেটাই বলুন না কেন, মানে এখানে একটা অফিসারের নেতৃত্বে হওয়া, যাতে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ধরনের ঘটনা ঘটছে না, এই ধরনের মানে কোনো অ্যাকশনই নিচ্ছে না।
অভিযোগ করছেন এলাকার মানুষ যে যারা ঘর ভাঙছিল তাদেরকে প্রশাসন না তাড়িয়ে, প্রশাসন এবং জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিল, তাদেরকে না তাড়িয়ে যারা বাড়িটাকে ভাঙতে রোধ করতে চেয়েছিল তাদেরকে তাড়িয়ে ফাঁকা করে দিয়েছে।
এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। এটা যতদিন না বুঝতে পারবে, আমি কোট আনকোট বলছি মুসলমানদের নাম ধরে, যদি এটা যতদিন না মুসলমানরা বুঝতে পারবে তাদের দুরবস্থা কাটবে না। আমি এত জায়গা দেখুন, আমার কাছে ভিডিও আছে শ্যামপুরের ঘটনা। শ্যামপুরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিকে কেন্দ্র করে একটা, এই যে ছবিটা আছে দীর্ঘ, মানে তার দুদিন আগে থেকে প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাহলে চাইছিল এই ধরনের একটা পরিবেশ হোক। তারপরে এই ঘটনা ঘটে, যখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো, তারপরে আমার কাছে ভিডিও আছে, আমি পুলিশের উচ্চকর্তাকে দিয়ে পাঠিয়ে বলেছিলাম যে শ্যামপুর নিয়ে চুপ আছি মানে এটা নয় আমরা চাই যে কোনো ধরনের অশান্তি না হয়, কিন্তু এই ভিডিও পাঠিয়ে দেখেছিলাম যে সেখানে পুলিশ থাকা অবস্থায় অন্য একটা সমাজের মানুষ এসে ভিন্ন সমাজের মানুষের উপর আক্রমণ করছে। এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আপনি এই প্রধানের কথা বললেন, ওই প্রধানই যদি জিজ্ঞাসা দেখা যায়, ওই প্রধানের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক আছে দেখবেন, তৃণমূলের প্রধান তো সম্ভবত,
তিনি শাসক দলের প্রধান।
বিজেপির সাথে কত ভালো সম্পর্ক আছে, মিলেমিশে শেষ ধরনের কাজ করছে। উলুবেড়িয়া বাউরিয়াতে একটা শুনলাম, একটা নাকি মাজারকে কেন্দ্র করে কি হয়েছে, তৃণমূলের যিনি নেতা বিজেপির ছেলেদেরকে সাথে নিয়ে নাকি এগুলো ভাঙচুর চালিয়েছে, এই ধরনের অভিযোগ আছে, ফেসবুকে দেখছিলাম।
শতাধিক মানুষের বিরুদ্ধে অভিযোগ থাকলেও একজনকেও গ্রেপ্তার করা হয়নি। ঘর জ্বালানো, বাড়ি ভাঙা, মসজিদ প্রস্তাব।
কিন্তু ঘর জ্বালানো মামলাটা কত মারাত্মক মামলা আমরা জানি, জামিন অযোগ্য ধারায়, কিন্তু কেন হচ্ছে না? গ্রেপ্তার করার দায়িত্ব তো আমার নয়, গ্রেপ্তার করার দায়িত্ব হচ্ছে সরকারের, প্রশাসনের, তারা কেন করছে না? আমি আবারও বলছি, শুধুমাত্র ভোটের সময় মুসলিম প্রীতি, মুসলিম ভালোবাসা এদের মনে জেগে ওঠে, ভোটের পরে সব থেকে বেশি আক্রান্ত মুসলমানরা হয়, সব থেকে বেশি শোষিত হয় মুসলমানরা, সব থেকে বেশি বঞ্চিত হয় মুসলমানরা। তা বলে এই বলবো না যে আমি অন্য ধর্মের মানুষের প্রতি তুমি খারাপ মন্তব্য করো, কোনোদিনের জন্য আমি কথা বলতে পারবো না। কিন্তু মুসলিম সমাজের মানুষদের কাছে অনুরোধ করবো, একটু সজাগ হন, এবার চোখ কান খুলে রাখুন। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলছে, আপনি কাগের দিকে না দেখিয়ে আপনার কানে হাত দিয়ে দেখুন। আপনাকে বলা হচ্ছে বিজেপি চলে আসবে, বিজেপি না এসে যে ক্ষতিটা হচ্ছে সেটা একটু দেখুন তো। বিজেপিকে আটকানোর জন্য কি করতে হবে? বলছে তৃণমূলকে ভোট দাও। তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি হলো? আজকে বিজেপিকে আটকানোর জন্য যদি আমাদের মতো 10টা বিধায়ককে পশ্চিমবাংলার বিধানসভায় আজকে আপনার এ করতো, পাঠাতো, তাহলে এই বিষয়টা নিয়ে বারুইপুর থেকে যদি বিধায়ককে পাঠাতো তাহলে বিধানসভায় চর্চা হতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যাকে ভোট দিয়ে পাঠিয়েছেন সেই হয়তো পুলিশকে ফোন করে বলে দিচ্ছে যে মসজিদে পিচ্ছাপ করেছে, কোরআন শরীফকে নিয়ে অবমাননা করেছে, মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, তার বিরুদ্ধে যে করেছে তার বিরুদ্ধে বেশি কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে না, আমি দেখে নিচ্ছি। এই ধরনের যদি কথা বলে দেয়, জানি না কি অ্যাকচুয়াল, যদি এই ধরনের কথা বলে দেয় তাহলে হবে ব্যবস্থা।
না না, মসজিদ কমিটি অলরেডি বলে দিয়েছে যে ইমাম সাহেবকে যে আপনি মুখ খুলবেন না, তারপরেও ইমাম সাহেব সাহস করে বলেছে যে আমি বলবো বিষয়টা।
হ্যাঁ, প্রেসারে রাখে তো।
তারপরে যে আমাদের রাজ্যের যে,
আমি আপনাকে কথা বলি, আমি তো যেতে চাই ওখানে, আমি তো ওখানে যেতে চাই। আমি যেতে গেলে প্রথম মসজিদ কমিটির সাথে কথা বলতে হবে, খোঁজ নিয়ে দেবেন মসজিদ কমিটি তৃণমূলের প্রভাবিত। আমাকে না বলবে না ভাইয়া না আসার প্রয়োজন নেই। অনেকে ভাবে নওশাদ সিদ্দিকী যাচ্ছে না কেন, কিন্তু আমি যেখানে যাই সেখানে তার সাথে আগে কথা বলে যাই। যারা আমাকে যাওয়ার হ্যাঁ বলে সেখানে যাই, তার আগে আমি যাই না। কারণ হচ্ছে আমি যে দাঁড়াবো কোথায়? আমার কুলতলিতে আমার বোনটার ওপরে যে অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন হলো, আমি পরিবারের সাথে কথা বলেছিলাম, আমি যেতে চাই, আপনার পাশে দাঁড়াতে চাই। পরিবার হ্যাঁ বলেছিল, আমি পৌঁছেছিলাম। আমি কোথায় গিয়েছিলাম? বিদ্যুৎ মন্ডল বিষ্ণুপুরে, তার পরিবারের সাথে কথা বলেছি যে আমি আপনার পাশে দাঁড়াতে চাই, আপনার কথাটা আমি বিধানসভায় তুলতে চাই। আমার কাছে হ্যাঁ আসুন, আমি গিয়েছি। তো এখানে মসজিদ কমিটি খোঁজ নিয়ে দেখুন, আমি যোগাযোগ করছি, আমাকে ডাকলেই আমি পৌঁছে যাব।
এই যে রাজ্য সরকারের যেটাকে বলা হয় মুসলিম সংখ্যালঘু দরদি সরকার, সেই সরকারের শেখ সৈয়দ মোল্লারা রয়েছে, মন্ত্রী এমএলএ, তারাও তো এইসব বিষয় নিয়ে মুখ খুলছে।
কথা বলার সাহস নেই, কথা বলার সাহস আছে। আমি চ্যালেঞ্জ করছি, পশ্চিমবাংলা বিধানসভায় কাল থেকে গভর্নর স্পিচের উপর আলোচনা হবে দুদিন, তারপরে বাজেটের উপরে দুদিন আলোচনা হবে, মানে 17 থেকে 20, 17, 18, 19, 20, 4 দিন আছে, 4 দিন মেনশন করা যাবে। কই শওকত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দেখি। আমি চ্যালেঞ্জ করছি, উনি যদি এটা মেনশন করতে পারে, মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে, মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে, যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি, পুলিশ গ্রেফতার করতে হবে, এতটুকু কথা বলুক। আমি চ্যালেঞ্জ করছি, শওকত মোল্লা সাহেবের সাহস নেই এতটুকু কথা বলার। আর যদি বলে তারপর দিনে দেবেন উনি অ্যারেস্ট হয়ে যাচ্ছেন সেন্ট্রাল ফোর্সের হাতে।
কিন্তু যারা
কারণ যে দুর্নীতিগুলো করেছে, তাহলে বাঁচিয়ে রাখছে কে শওকত মোল্লাকে? তৃণমূল। কেন বাঁচিয়ে রাখছে? পঞ্চায়েত ভোটের সময়, বিভিন্ন ভোটের সময় হিংসা করতে হবে আর নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট পাবে।
আপনাকে তো বলছে ভাঙড়ের নেতারা আপনি নাকি নটোরিয়াস ক্রিমিনাল, রেজ্জাক সাহেব বলেছে মুখ
বাই সার্টিফিকেট রেজ্জাক সাহেবকে আমি সম্মান দিই, আমি ওই সিনিয়র মানুষ, ওনার বিষয়ে আমি বিতর্কে জড়াবো না।
না, ওই রেজ্জাক সাহেব না, ভাঙড়ের তৃণমূলের রেজ্জাক সাহেব।
আচ্ছা আচ্ছা, কে আছে চিনি না আমি তাকে, থাকতে পারে কেউ। বাই সার্টিফিকেট শওকত মোল্লা সাহেব। তো যেটা বলছি আমি, তাহলে এরা বলার সাহস নেই। সে বলতে কাকে হচ্ছে? নওশাদ সিদ্দিকী। আর যত চাপ নওশাদ সিদ্দিকীর ওপরে। তো পশ্চিমবাংলার মানুষজন ভাবুক, আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যে অত্যাচার নেমে আসছে, এটাকে রোধ করার জন্য, এর প্রতিবাদ করার জন্য বিধানসভায় আইএসএফ থেকে 10টা পাঠানো দরকার কি দরকার নয়।
আরএসএস এর প্রধান মোহন ভাগবত আছে, তাকে সন্তুষ্ট করার জন্য কি মুখ্যমন্ত্রী চুপ করে আছেন?
এই ধরনের অনেক ঘটনা 2023 সালে আমাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল। সেই সময় মোহন ভাগবতজির প্রোগ্রাম সম্ভবত শহীদ মিনারে ছিল 23শে জানুয়ারি। তো এটাও একটা ওয়ান অফ the part হতে পারে এটা।
শিক্ষা দুর্নীতিতে মামলায় ফেঁসে গেলেন শওকত মোল্লার নাম উঠে আসলেন, এই নিয়ে কি বলবেন?
দেখছিলাম এখানেও কে কত বড় নেতা এর প্রমাণ হয়ে গেল। মাত্র উনি দুটো সোনার নামে এসেছে, উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে, মানে দুটো ওনার নিয়েছে। মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলো, কিন্তু এতটুকু নেতা। অনেকের নাম এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। আর ওই দুজন সোনার রত্ন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে তাদের নামটা যাতে এক্সপোজ হয়, পাবলিক ডোমিনে আসে, সেটার অপেক্ষা আমি আছি।
অনলাইনে বাংলার ভোটার লিস্ট, বহিরাগতদের নাম, বিহারের লোকের নাম অনলাইনে, অভিযোগ মুখ্যমন্ত্রী। তার পাল্টা অভিযোগ।